আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর যে যেভাবে আছেন, যেখানে আছেন, আল্লাহর রহমতে ঠিকঠাক আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমার এই ভিডিওটা যখন আপনাদের কাছে পৌঁছাবে ততক্ষণে মনে হয় ঈদ হয়ে যাবে। আসলে ভিডিও তো করি, মানে রেকর্ড করতে পারি, কিন্তু সময় মতো ছাড়া হয় না বিভিন্ন রকম কাজে। দেখেই বুঝতে পারছেন সকাল সকাল রান্নাবান্নার কাজ শুরু করে দিয়েছি। এগুলো হচ্ছে চিকেন কোফতার বল, একটু পোলাওর চাল ভিজিয়েছি পায়েসের জন্য, আর এগুলো হচ্ছে চিকেন ফ্রাই করব তার জন্য রেডি করে নিয়েছি। আর ঈদ যদি কালকে নাও হয় তাও তো আমাকে iftar বানাতে হবে, তার জন্যই আলুর চপ করে নিচ্ছি। তো মোটামুটি সব কিছুই আমি সকাল সকাল করে নিচ্ছি, কারণ আজকে একটু ড্রয়িং রুমটা গুছাবো। ঈদ বলে কথা, বাবার বাড়িতে একরকম ঈদ করেছি, শ্বশুর বাড়িতে আরেক রকম, আর নিজের ফ্ল্যাটে বাচ্চাদের সাথে অন্যরকম একটা ঈদ করছি। তো যেখানে ঈদ করি না কেন ঘরটা তো একটু গুছাতে হয়, কারণ আম্মাকে দেখেছি ছোটোবেলায় সুন্দর করে পরিপাটি করে ঘরটা গুছাতো, বিছানা চাদর পাল্টে দিত, যতটুকু যা ছিল নতুন নতুন জিনিসপত্র সব কিছু সাজিয়ে গুছিয়ে রাখতো। তো সেটা দেখে আমিও একটু একটু করি, ওই যে যে যেরকম দেখে সে সেরকম শিখে। এদিকে আমার আলুর চপটা হয়ে গেছে। এগুলো যদি এখন বানিয়ে রাখি সন্ধ্যায় একদমই ঝামেলা লাগে না। তা আমি সবসময়ই iftar টা আগে রেডি করি। যারা আমার আগের ভিডিও দেখেছেন তারা হয়তো জেনেছেন ব্যাপারটা। মোটামুটি আমি সব কিছু গুছিয়ে নিয়েছি যাতে করে কালকে যদি ঈদ হয় তাতেও যেন আমার কোনো কষ্ট না হয়। তারপরে আমি চলে এসেছি ড্রয়িং রুমে। প্রথমেই খাটটা সরাবো, তারপর পর্দাগুলো ঝুলাবো। এই পর্দাটা আমার এতই ফেভারেট, আমি কখনোই ড্রয়িং রুমের পর্দা আর চেঞ্জ করি না। এটা ওয়াশ করি, ওয়াশ করে এটাই আবার ঝুলিয়ে দিই, এত ভালো লাগে। আর ওই যে আগাছাটা যেটা আমার এই টবের কিনারে হয়েছিল সেটা কিন্তু এখন অনেকটা ছড়িয়ে গেছে, দেখতেও বেশ ভালো লাগে। আর এখন যে গরম পড়ছে গাছগুলোতে দুবেলা করে পানি দিতে হয়, মানে পানি স্প্রে করি বা পানি গোড়ায় দিই, দুই বেলা দিতে হয়। এত গরম, পানি দেওয়ার কিছুক্ষণের মধ্যেই গাছগুলো আবার সাদা হয়ে যায়, মানে মাটিগুলো সাদা হয়ে যায়। ঢাকা থেকে নাকি প্রায় চল্লিশ লক্ষ মতো লোক গ্রামে চলে গেছে। তো আমার হাজব্যান্ডের তো খুবই মন খারাপ, বাড়িতে ঈদ করতে পারছে না, যেহেতু আমার বাচ্চারা যাবে না, আমিও যাচ্ছি না, প্রচণ্ড গরম, তাই তার একটু মনটা খারাপই। সান্ত্বনা তো আর দেয়া যাবে না, হাজব্যান্ড বলে কথা, পক্ষেও বলা যাবে না। বরং এটা বললাম যে তুমি বাড়িতে ঈদ করতে পারছো না বলে তোমার এত মন খারাপ, এবার আমার কথা ভাবো তো, আমরা তো সব কিছু ছেড়ে তোমাদের ইচ্ছা মতো তোমাদের সাথে সাথে ঈদ করি, তখন আমাদের কেমন লাগে, আমাদেরও কিন্তু মন আছে তোমাদের মতোই। তো এই কথা বলাতে সে কিছুটা মানে বুঝতে পেরেছে, বলে যে আসলেই তো আল্লাহ এভাবেই তৈরি করেছে, মেয়েরা এভাবেই তৈরি, সিস্টেমটাই আল্লাহ এরকম করে দিয়েছে যে তারা সব কিছু মোটামুটি মানিয়ে নিতে পারে, সহ্য করে নিতে পারে, যেটা ছেলেরা হয়তো অতটা পারে না।
আপনারা হয়তো খেয়াল করেছেন আমি কিন্তু গ্লাভস পরে ধুলো ঝাড়ছি। এরও একটা কারণ আছে। কয়েকদিন ধরেই দেখছি ধুলো ধরলে বা ছাড়লে হাতের উপরের অংশে কেমন যেন ড্রাই হয়ে যায় আর চুলকায়, তার জন্যই আজকে এই ব্যবস্থা। ঈদ উপলক্ষে কত মানুষ কত কিছু কিনেছে ঘর সাজানোর, আমি দেখেছি। অনেকেই অনেক কিছু কিনে ঘর সাজায়, তো আমার ভালোও লাগে দেখতে, কিন্তু নিজে যখন কিনতে গিয়েছি তখন আর ইচ্ছা হলো না। মনে হলো যেইগুলো আছে সেগুলোকেই তো ঠিকঠাক মতো পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে রাখতে পারি না, বাড়তি জিনিস কিনে কী লাভ। তো আমি আমার পুরনো যা যা ছিল, আমার পছন্দের যেসব জিনিসগুলো আমি এখানে সাজিয়ে রেখেছি সেগুলোকেই একটু ঝেড়ে মুছে পরিষ্কার করে নিয়েছি আর কি। বাড়তি কোনো কিছু কিনি নাই। আমার কিন্তু ছোটোবেলা থেকে এরকম অন্যের অনেক সুন্দর সুন্দর জিনিস দেখি, দেখতে ভালো লাগে, মনে মনে ইচ্ছাও হয় মাঝে মাঝে যে পেলে ভালো হতো, কিন্তু পেতেই হবে, কিনতেই হবে এরকম মানসিকতা আমার কখনোই ছিল না, ছোটোবেলায়ও না, এখনও না। এই দিক থেকে আমি কিন্তু আমার মনটাকে পুরোপুরি বশে রাখতে পারি, মানে মনটা অশান্ত হয় না আর কি। আর এই যে দেখেন ঘরে যা ছিল পিতলের জিনিসপত্র, কাঁসার জিনিসপত্র, মানে দাদির বহুদিনের ইউজ করা একটা রেকাবি আজকে রাখবো, যেটাকে আমরা পানদান বলতাম। তার উপরেই রাখবো একটা গোলাপ জল ছিটানোর, মানে গোলাপ জল দানি হয়তো বলে এটাকে, আমি জানি না সেটা। আপনাদেরকে কিন্তু অনেক আগে ভিডিওতে এটা দেখিয়েছিলাম। তো এটা এখানে রাখছি। আর রাখছি একটা মোমদানি। কেউ যদি এই জিনিসটার নাম জানেন, মানে সঠিক নামটা জানেন, আমাকে জানাবেন। আমি ওই গোলাপ জল ছিটাই বলে এটাকে গোলাপ জল দানি বললাম। তো এই হচ্ছে সেই মোমদানি, এটা কিন্তু উটের চামড়া দিয়ে তৈরি। মোমদানিটা সহ আরও অসংখ্য সুন্দর শোপিস একজন আমাকে একসময় দিয়েছিল, এখন আর তিনি নাই। আর এটাও রাখছি এখানে, মানে বাখরদানিটা, মোট কথা বাখরদানি, মোমদানি আর হচ্ছে গোলাপ জল ছিটানোর এই জিনিসটা এখানে রাখলাম। আমার কিন্তু বেশ ভালোই লাগছিল। আর আমার বারান্দার দিকে একটু লক্ষ্য করলে দেখবেন রোদে ঝলসে যাচ্ছে, এতটাই তাপ আর সেরকম গরম। আমার ইচ্ছা হচ্ছে ঠান্ডা পানি খাই, মানে বরফ মিশিয়ে ঠান্ডা পানি খাই। আর ঠিক ততটাই হাওয়া আসছে এদিক থেকে, মানে একদিকে প্রচণ্ড গরম তো আরেকদিকে প্রাণ জোড়ানো হাওয়া। এ কারণে গরমের সময় আমার এই জায়গাটা, মানে এই রুমটা বেশি ভালো লাগে। এটা হচ্ছে আল্লাহর অনেক বড় একটা নিয়ামত। তো এই হলো আমার ঈদ উপলক্ষে ড্রয়িং রুমটা একটু পরিপাটি করা। এবার আমি আবার যাচ্ছি রান্নাঘরে, সব কিছু ঠিকঠাক আছে কিনা দেখে আমি ফ্রেশ হব। ফ্রেশ হয়ে আসর নামাজের পরই আমি কিন্তু কিচেনে ঢুকি, যেটা আজকে আর সম্ভব হয় নাই। মানে হঠাৎ করে মাসুম বলল যে আজকে বাসায় iftar হবে না, আজকে আমরা বাইরে iftar করব। তো কিছুক্ষণ তনুমনু করলাম, তারপর আমিও রেডি হয়ে গেলাম।
এসছি সোনারগাঁয়ে। রোজা বা ঈদ যে কোনো কারণেই হোক, ভেতরটা কিন্তু খুব সুন্দর করে সাজানো, একদম ঝলমল করছিল চারিদিকটা। তা আমি ফাঁকে ফাঁকে আবার মোবাইল বের করে একটু একটু করে ভিডিও করে নিচ্ছিলাম আর কি, ছোটো ছোটো ক্লিপ নিচ্ছিলাম। এই হোটেলে ঢুকলে আমার কিন্তু অনেক কিছু মনে পড়ে যায়, আমার অহনা অভ্রর কথা। ওরা যখন ছোট ছিল তখন এই হোটেলে সাঁতার শেখার জন্য ভর্তি করিয়েছিলাম। অহনা মোটামুটি পানিতে নামতে চাইতো, কিন্তু অভ্র চাইতোই না। অভ্র ছোট ছিল, ও করতো কি সুইমিং পুলের পাড়ে বসে বসে পা দুলাতো, আর তার শর্ত থাকতো যাওয়ার সময় তাকে কিছু একটা কিনে দিতে হবে, তাইলেই সে শুধু সাঁতার কাটবে। তো এরকম করে করে কিন্তু ওদেরকে এখানে সাঁতার শেখানো হয়েছিল। এই পথ ধরে একটু এগোলেই কিন্তু সুইমিং পুলটা। আর ঢুকে এত খারাপ লাগছিল, মানে সব কিছু মনে পড়ে যাচ্ছিল। এখানে দাঁড়িয়ে আমার বাসাটা কিন্তু দেখা যেত, আমার বাসা তো ইস্কাটনে ছিল, তো সুইমিং পুলের পাড়ে দাঁড়ালে আমাদের বিল্ডিংটা দেখা যেত, বাসাটা ঠিক বিল্ডিংটা দেখা যেত। আজকেও আমি কিছুক্ষণ এখানে দাঁড়িয়ে আমাদের বিল্ডিংটা দেখার চেষ্টা করছিলাম। মনে হয় এই তো সেদিন ছোট্ট ছোট্ট অহনা অভ্রকে নিয়ে আমি এখানে এসেছি, আজকে ওরা কত বড় হয়ে গিয়েছে। আমরা সব সময় বলি সময় এগিয়ে যায়, সময় চলে যায়, কিন্তু আমার মনে হয় স্মৃতির কাছে সময় কিন্তু থমকে থাকে। এদিকে আমরা ঢুকেই দেখি যে সব খাবার সুন্দরভাবে গোছানো আছে। মাসুম তাড়াহুড়া করছিল যে তুমি নিয়ে তারপরে বসো, বেশিক্ষণ আর সময় নাই, তুমি খাবার নিয়ে বসো। কিন্তু এত খাবার দেখে রোজা মুখে আমার কেমন যেন একটা মানে ভিতর থেকে অভুক্তি লাগছিল। তারপরেও আমি দেখলাম, দেখে পছন্দ মতো কিছু খাবার নিলাম। সবচেয়ে অভুক্তি লেগেছে এই যে অ্যারাবিয়ান খাপসা না কি বলে এটা দেখে, এত মানে কি গা গুলাচ্ছিল আমার দেখে। তা আমি কিছু ফল টল নিলাম, আর সবার জন্য মানে আমার আয়ান আর মাসুমের জন্য একই প্লেটে খাবার নিয়েছি। এজন্য প্লেটটা দেখতে খুব বিচ্ছিরি লাগছিল, কিন্তু বারবার উঠার চেয়ে একজন একটা নিয়ে বসলেই ভালো। যেমন আমি iftar আইটেমগুলো নিয়েছি, ভাজাভুজি খাবারগুলো নিয়েছি, আর মাসুম তেহারি, তারপর মাছ এগুলো নিয়েছে। ওই iftar এর সময় তো বারবার উঠতে ভালো লাগে না, এর জন্যই এটা। তা না হলে একটু একটু করে নিতাম, একটু একটু করে খেতাম। যদিও আমি কিন্তু অনেক খাবার একসাথে থাকলে খেতে পারি না, আমার দেখতে ভালো লাগে কিন্তু খেতে ভালো লাগে না। আমার তো মনে হয় আমার সাথে অনেকেই একমত হবেন যে এভাবে দেখতে সুন্দর লাগে, কিন্তু এত খাবার দেখলে অরুচিও জাগে। আজকে যারা এ পর্যন্ত আমার ভিডিওটা দেখেছেন তারা হয়তো একটু খেয়াল করেছেন, অথবা খেয়াল করলে বুঝতে পারবেন আজকের ভিডিওটাতে ছন্দ ছিল না। কি করব, এত কাজের চাপ, মানে এত ব্যস্ত ছিলাম, আমি এক বসাতে ভিডিওটা এডিট করতে পারি নাই, মানে ভয়েস ওভারটা করতে পারি নাই। তিন চারবারে কাজটা আমি কমপ্লিট করেছি, তার জন্যই এত দেরিতে ভিডিওটা আপনাদের সামনে আসে। তো ঘরের কাজ সামলে আমি কিন্তু শখটাকে বাঁচিয়ে রাখার জন্যই এই শ্রমটা দিই। এখানে বসে তো মজা করে iftar করলাম, কিন্তু মাথায় একটা জিনিসই বারবার আসছিল, যদি ঈদ হয় তাহলে আমাকে আবার বাসায় যেয়ে রান্না করতে হবে। তো আমরা দুজন আবার বাজার করতেও আসলাম।
এসে দেখি যে লম্বা লাইন, ঢাকা থেকে নাকি চল্লিশ লক্ষের উপর মানুষ চলে গেছে। তারপরেও এত মানুষ দেখে আমি তো পুরাই আশ্চর্য। এই গাছগুলো দেখে আমার গত ভিডিওতে করা সমাজ লাইফস্টাইলের কমেন্টটা মনে পড়ে গেল। উনি লিখেছেন, মানি প্ল্যান্ট গাছগুলো দেখে কী যে ভালো লাগলো। তো আজকেও যদি আপনি আমার ভিডিওটা দেখেন আপনার কিন্তু খুব ভালো লাগবে। এদিকে বাসায় এসে ফ্রেশ হয়ে আমার কিন্তু আর রান্নাঘরে ঢুকতে ইচ্ছা করে নাই, তো আমি বাখুরটা জ্বালিয়ে তারপর একটু ড্রয়িং রুমে বসলাম। এত সুন্দর হাওয়া দিচ্ছিল যে প্রাণ জুড়িয়ে যাচ্ছে। আজকে আমি এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটু লাইক কমেন্ট করবেন। সবাই খুব ভালো থাকবেন আর সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা। ঈদ মোবারক।